নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা চলেছি কপিল মুনির আশ্রম গঙ্গাসাগর। গঙ্গাসাগর অনেকভাবে যাওয়া যায়। আমরা একরকম রুট দিয়ে গিয়েছি আর অন্য রুট দিয়ে ফিরেছি। আমরা যাওয়ার দিন শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত ট্রেনে গিয়েছিলাম। নামখানা থেকে টোটো করে আমরা চলে গিয়েছিলাম নামখানা লঞ্চ ঘাট। এখানে 20 টাকা করে পার হেড নেবে। গঙ্গা নদীর বদ্বীপ অঞ্চলে ছড়িয়ে রয়েছে অসংখ্য ছোট বড় দ্বীপ, যার অন্যতম হল সাগরদ্বীপ। সাগরদ্বীপের দক্ষিণতম প্রান্তটি গঙ্গাসাগর নামে পরিচিত। প্রতি বছর মকর সংক্রান্তিতে বহু পুণ্যার্থী গঙ্গাসাগর মেলায় উপস্থিত হন। তবে সাগর মেলার ভিড়ে ঠাসা সাগরদ্বীপ বছরের অন্য সময় নিস্তব্ধ নিরিবিলি। নির্জনতা প্রিয়রা যখন খুশি ঘুরে আসতে পারেন ঘরের কাছের এই সৈকতে। গঙ্গাসাগরের মুখ্য আকর্ষণ কপিলমুনির মন্দির। এখানে প্রধান তিনটি মূর্তি কপিলমুনি, মা গঙ্গা এবং সাগর রাজার। এছাড়া রয়েছে আদি শঙ্করাচার্য, রাধাকৃষ্ণ, সংকটমোচন, রাম সীতা, শিব পার্বতী, গণেশ সহ আরও কিছু দেবদেবীর মূর্তি। নামখানা থেকে আমরা চলে এলাম বেনুবন ঘাট। আমাদের ভাড়া নিল প্রতিজন 40 টাকা করে। এখান থেকে অটো, টোটো, ম্যাজিক করে আপনারা চলে যেতে পারেন গঙ্গাসাগরে। আমরা 11 জন ছিলাম, সেহেতু আমরা একটা ম্যাজিক গাড়ি ভাড়া করেছিলাম। আমাদের ভাড়া নিয়েছিল 650 টাকা। গঙ্গাসাগরে গিয়ে আমরা উঠেছিলাম সাগর কটেজে। এখান থেকে কপিল মুনির আশ্রমটা দেখা যায়। একদিকে কপিল মুনির আশ্রম আর একদিকে সাগর। কটেজের সামনেই এই হোটেলটি ছিল, আমরা এখানেই খাওয়া দাওয়া করতাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু সাগর থেকে ঘুরে এলাম। একটু রেস্ট নিয়ে আমরা গিয়েছিলাম কপিল মুনির আশ্রম দেখতে, কিন্তু এদিন আমাদের যেতে দেরি হয়ে যাওয়ায় আর সন্ধ্যা আরতি দেখা হয়নি। পরের দিন দোল ছিল, তাই সবাই মিলে আমরা একটু আবির খেললাম।
দুপুরে গঙ্গা স্নান করে খাওয়া দাওয়ার পরে আমরা একটা টোটো নিয়ে চলে গিয়েছিলাম সাইটসীন করতে। প্রথমেই গেলাম শনি মন্দির। এখানে টোটো করলে এক একজন 140 টাকা করে নেবে।
আমরা এখন পৌঁছেছি গঙ্গাসাগরের আয়লা পয়েন্টে। এই যে সামনে সমুদ্র, আর আয়লার যে বিধ্বস্ত তাণ্ডব, সেই তাণ্ডবে পুরো এই এলাকা ছারখার করে দিয়েছিল। তারপরে এই ভেড়ি নির্মাণ করা হয়েছে, গার্ডওয়াল দেওয়া হয়েছে। আশেপাশে টুকরো টাকরা ছড়িয়ে আছে কিছু ঘরবাড়ি, এগুলো পরে তৈরি হয়েছে। পুরো এলাকা ফাঁকা করে দিয়ে গেছিল আয়লার তাণ্ডব। আয়লার তাণ্ডবের এই কিছু নিদর্শন, এই যে চারিদিকে যে ইট ছড়ানো আছে, এইগুলো সব যেখানে যে বাড়ি ছিল তার প্রমাণ, সেইগুলো ভেঙে চুরে এই যে এখনও সব জুতো পড়ে আছে। আসার পথে দেখলাম প্রচুর জুতো এরকম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আজ থেকে 14-15 বছর আগে আয়লায় হাজার হাজার লোকের প্রাণহানি হয়েছিল। সাগরদ্বীপের এই রামকৃষ্ণ মিশনটি বেলুড় মঠেরই একটি শাখা। এরকম মুক্ত জায়গায় নিরিবিলি পরিবেশে এত সুন্দর একটা মিশন, আসলেই মনটা জুড়িয়ে যায়। আমরা এখন প্রবেশ করছি সাগরদ্বীপের নাগ সরোবর। এটা পশ্চিমবঙ্গ সরকারেরই তৈরি। তো দেখি ভেতরে কি আছে যেতে যেতে। খুব সুন্দর পরিবেশ, সবুজ ঘাসের লন, তার সঙ্গে বেশ সাজানো গোছানো পরিপাটি করা গাছ।
সরোবরের মধ্যেখানে অবস্থান করছে স্বয়ং কালিয়ানাগ দমনরত কৃষ্ণ।
তেলাপিয়া, বড় বড় তেলাপিয়া, লাইলন টিকা।
এই কালিয়ানাগ দমন করার জন্যেই এই সরোবরটার নাম হচ্ছে নাগ সরোবর। এখানে একটা মন্দির আছে। নাগ সরোবরে প্রচুর মাছ ছাড়া আছে, বিভিন্ন রকম মাছ। কি মাছ বুঝতে পারছি না এগুলো, তেলাপিয়া নাকি নাইলনটিকা।
সাইটসীন করে আমরা চলে এলাম কপিল মুনির আশ্রমে। যেহেতু আমরা গতকাল আরতি দেখতে পারিনি, তাই আজ আমরা আরতি দেখতে চলে এলাম। সকালেই পুজো দেওয়া হয়ে গেছিল। সবাই আগে থেকেই বসে গেছে জায়গা নিয়ে আরতি দেখার জন্য। আমাদের একটু দেরি হয়ে গেছিল আসতে। পরের দিন আমরা গঙ্গাসাগর থেকে বেরিয়ে চলে এলাম কচুবেড়িয়া ঘাটে। এটি সরকারি, আমাদের ভাড়া নিল এক একজন 9 টাকা করে। কচুবেড়িয়া থেকে আমরা চলে এলাম লট 8-এ। এখানে খাওয়া দাওয়া সেরে আমরা টোটো করে চলে গেলাম কাকদ্বীপ স্টেশনে। কাকদ্বীপ থেকে আমরা ট্রেন করে চলে এলাম শিয়ালদা। দুটো দিন খুব ভালোই কেটেছে আমাদের। আপনারা একদিনের জন্য গঙ্গাসাগর ঘুরে আসতে পারেন। যেসব বন্ধুরা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পান।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for time.